হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, গৌর নিতাই সীতানাথের জয়, জয় সাধুগুরু বৈষ্ণবের জয়। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তাহা হলো এই জীব উৎপাদনের যে কারণ, এই যে এই জগতে জীব উৎপাদন হয় দুইটা কারণ। এই দুইটা কারণের ভিতরে একটা হইল প্রধান প্রকৃতি আর একটা নির্মিত বা মায়া অংশ। অর্থাৎ প্রকৃতি আর হলো নির্মিত, নির্মিত মানে এই দুইটা দ্বারা এই জীব এই জগতে উৎপন্ন হয় বা জীবের সৃষ্টি হয়। এখন আমি এই যে প্রকৃতি, এই প্রধান প্রকৃতিটা কি জিনিস তাহা আমি বলছি। যাহার দ্বারা সৃষ্টি হয় অথবা যাহার গুণে সৃষ্টি হয় তাহাই প্রধান প্রকৃতি। যেমন মাটিতে এই কি হয়, সকল সৃষ্টি হয়। মাটির গুণের দ্বারা এই পৃথিবীতে যাই কিছু হোক, জীব, উদ্ভিদ, যাই পোকামাকড় সব কিছু কিন্তু এই মাটিতেই সৃষ্টি হয়, মাটির গুণের দ্বারা। এর কারণটা হইল কি, এই যে প্রকৃতি হইল মহাপঞ্চ মহাভূত, এই এর কারণ হইল মাটির মধ্যে এই পঞ্চ মহাভূত বিরাজিত, তাই মাটি প্রধান মহাভূত। এই এই ভগবানের মায়া শক্তি আছে বলে মাটি প্রকৃতি। এই যে সৃষ্টিটা হইতেছে যে এই প্রধান মহাভূত, এই মাটি কেন বলছি? পঞ্চভূতের মধ্যে যে সমস্ত গুণ, পাঁচটা গুণ, শব্দ, পাঁচটা গুণ কি? শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এই পাঁচটা গুণ মাটিতে বিরাজমান। তাই মাটিতেই যাই কিছু হয়, জীব উদ্ভিদ যাই হয় মাটিতে হইয়া থাকে।
আর এই মাটির ভিতরে ভগবানের মায়া শক্তি আছে বলে মাটি প্রকৃতি। এর একটা বলা যায়, যেমন স্বর্ণ ছাড়া গয়না তৈরি হয় না। একটা গয়না তৈরি করতে হইলে কি করতে, উপাদানটা কি স্বর্ণ লাগবে, ওই উপাদানটা দিয়ে তারপরে ওই স্বর্ণ থেকে গয়না তৈরি হয়। এখানে স্বর্ণ কিন্তু প্রধান প্রকৃতি, কারণ এটা একটা উপাদান। এই স্বর্ণটা দাঁড়াতে কি হয়েছে, গয়না তৈরি হয়েছে। স্বর্ণের গুণে গয়না তৈরি যে হয়েছে, তাইলে আমরা বুঝতে পারি যে স্বর্ণটা হইল প্রধান প্রকৃতি। আবার আরেকটা উদাহরণ দ্বারা বলতে পারি, যেমন মাটি ছাড়া ঘর তৈরি করা যায় না। এই যে মাটি দ্বারা তৈরি, যার দ্বারা সৃষ্টি হয় তাহাই প্রধান প্রকৃতি। এই মাটিটি হল প্রকৃতি। এখন কথা হইল, প্রকৃতির কথা বলা হলো, এখন হইল কি নির্মিত। এই নির্মিত কি? যাহা নির্মাণ বা তৈরি হয় তাহাই নির্মিত। যেমন এই যে উদাহরণ দেওয়া বলছিলাম যে স্বর্ণ হইতে গয়না, এখানে গয়না কিন্তু নির্মিত, কারণ স্বর্ণার দ্বারাতে যাহা নির্মাণ হয়ে আছে, গয়নাটা নির্মাণ হয়েছে, এই জন্য এখানে গয়নাটা কিন্তু নির্মিত। আবার মাটি হইতে ঘর তৈরি, এখানে ঘট কিন্তু নির্মিত, কারণ এই মাটি দ্বারা ঘট নির্মাণ করা হয়েছে, তাই এটাকে বলা হয় নির্মিত। এখন আমরা এই প্রকৃত নির্মিত বুঝতে পারলাম। এই প্রকৃতি নির্মিত কার দ্বারা হয়ে থাকে? যার দ্বারা হয়ে, এর এর উপরে কে আছে? একটা জীব সৃষ্টি হইল, উদ্ভিদ সৃষ্টি হইল, কিন্তু এইভাবে সে কি বললাম, প্রকৃতি আর নির্মিত ধারা যে হইল, কিন্তু এর উপরও আছে। যেমন এই যে গড় তৈরি হয়েছে, এই গড়টা কে তৈরি করছে? গড়টা তৈরি করছে কুম্ভকারের দ্বারা তৈরি। আবার এই যে গয়নাটা যে তৈরি হয়েছে, এই গয়নাটা কার দ্বারা তৈরি হয়েছে? স্বর্ণকারের দ্বারা তৈরি হয়েছে। এখানে স্বর্ণকার আর কুম্ভকারের এই যে তার শক্তি দ্বারা হয়েছে, এটি হলো মায়া শক্তি। তার যে মায়া শক্তির গুণে সে কিন্তু এটি তৈরি করা করছে, তা এটা জানে। তেমন ওই শ্রীকৃষ্ণ নির্মিত করুণা করে মায়া শক্তি সঞ্চয় করে সৃষ্টি করে।
এখন এই যে কথাগুলি বললাম যে এর উপরে কিন্তু মায়া শক্তি ভগবানের। কেমন মায়া শক্তি কি ভগবানের, যে শ্রীকৃষ্ণের যে মায়া শক্তি তা আমি একটু সংক্ষেপে আলোচনা করি। এই মায়া অংশে কৃষ্ণ নিমিত্ত, কারণ কি? কৃষ্ণে কিছু নিজে সৃষ্টি করেন না, তার মায়া শক্তি নারায়ণের অংশ দ্বারা করেন। সৃষ্টির জন্য শ্রীকৃষ্ণ নারায়ণ রূপে পুরুষ অবতার হয়েছেন। কৃষ্ণের সহায় মায়া শক্তি দূর থেকে পুরুষ রূপে কৃষ্ণ বীজ রূপে বীর্য প্রদান আদান প্রদান করেন এবং এই অঙ্গাঙ্গিভাবে মায়াতে মিলন হয়, তাহা হইতে এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়। অখণ্ড ব্রহ্মাণ্ড স্থাপন করেন। মহাবিষ্ণু যখন শ্বাস বাহির করেন তখন নিঃশ্বাসের সহিত ব্রহ্মাণ্ডের প্রকাশ হয়। আবার শ্বাস ভিতরে নিয়ে পৌঁছালে পুরুষের শরীরে অসংখ্য রেণু প্রবেশ করে এবং লোম কূপের জালে পড়ে যায়। এই যে আমি যেই সৃষ্টির কথা বললাম, এটা হলো শ্রীকৃষ্ণের কথা। শ্রীকৃষ্ণের দ্বারা আমরা যাই কিছু হোক, শ্রীকৃষ্ণ সর্বকারণের কারণ। যতই কাজ যাই কিছু হোক, কিন্তু কৃষ্ণ নিজে করে না, তার মায়ার শক্তি বলে সে করে থাকে। কিন্তু আসলে শ্রীকৃষ্ণ এই সমস্ত এই ধারধারই না, কারণ সে কোনো কিছুই করে না এই জগতের। সে এই জগতে এই যে মানুষে যে পাপ করে এগুলা সে গ্রহণ করে না, মানুষ যে পুণ্য করে তাও কিন্তু সে গ্রহণ করে না। এখন এই যে পাপ পুণ্য, তার জন্য শ্রীকৃষ্ণ দায়ী না। আবার মানুষের জন্ম হয়, তাও কৃষ্ণ কিন্তু জন্ম করেন না। আবার মানুষের মৃত্যু হয়, তাও কৃষ্ণ কিন্তু এই মৃত্যু দেন না। কারণ হইল কি, যার যার কর্মফলের অনুসারে এই সৃষ্টি হয়। সৃষ্টি হইয়া তার এই পৃথিবীতে ওই কর্মফল অনুসারে সে কর্মফল ভোগ করতে থাকে। যে যে কর্মে যে যে কর্ম দ্বারা যে সৃষ্টি হয়েছে, সে তার সেই কর্মই সে ভোগ করতে হয় কর্মফল। তাই আমরা কিন্তু এই পৃথিবীতে কর্মফল নিয়ে আসি, কারণ এই কর্মের ফল আমরা নিজেরই তৈরি করি, আবার নিজেরই এটা ভোগ করি। আবার এই যে জন্ম হই, আমাদের কর্মফলের দ্বারাতে আমাদের জন্ম হয়, আবার মৃত্যু হয়। এই তা সব আমরাই করে থাকি। কৃষ্ণ নির্দোষ, এ সমস্ত গুণের কাছাকাছি না, সে এর থেকে অনেক উপরে, তাকে স্পর্শ করতে পারে না। এই যে আমাদের যে এই যে জন্ম মৃত্যু আমরা যে বলতেছি পাপ পুণ্য, এগুলা কিন্তু কৃষ্ণ কৃষ্ণ এগুলার ধার কাছেও নাই, ধরা ছোঁয়ার সে বাইরে। কিন্তু তার মায়া শক্তি দ্বারা সে সব কিছুই করে থাকে। তাই এই জীব উৎপাদনের এই মা উপাদান দুইটি কিন্তু প্রধান প্রকৃতি আর হলো নির্মিত, এই দুইটা অংশ দ্বারা, এই দুইটার দ্বারাতে এই জগৎ সৃষ্টি হয় এবং ভগবানের এই মায়া অংশ তার সাথে যুক্ত হয়। হরে কৃষ্ণ। আমি এখানে আলোচনা আমি বিশ্রাম নিলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, কৃষ্ণ ভক্তের জয়, জয় সাধুগুরু বৈষ্ণবের জয়, সে সর্বজীবের জয়। হে কৃষ্ণ করুণা সিন্ধু, তুমি সবাইকে শান্তিতে রাখো, সকলেই যেন তোমাকে স্মরণ করতে পারে। আমি এই বলে এখানেই বিশ্রাম নিলাম। হরে কৃষ্ণ।